আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো গুদি গুদি বৃষ্টি কিন্তু আজ প্রায় তবু ম্যাক্সিমাম 10 থেকে 12 দিন মতো হবে। তাও 10 দিন 12 দিন টানা বৃষ্টির পর এই মাঠে যে আসা হয় না তা না, মাঠে আসি, তারপর হচ্ছে মাঠের কাজও করি, কিন্তু আজ প্রায় 15-20 দিন মতো কোনো পেঁপে হারভেস্ট করি না, যার কারণ হচ্ছে পেঁপের বাজার খুবই কম এবং সেই সাথে এই পেঁপে গাছের মানে পেঁপে বাগানের অবস্থা দেখতে পাচ্ছেন খুবই ভয়াবহ। প্রত্যেকটি গাছের যদিও খুঁটি দেওয়া হয় নাই, তবে পেঁপে গাছের মাটির গোড়াগুলি একটু নড়বড়ে, তো যার কারণে পেঁপের জমিতে আসাই হয় না। তো আজকে হঠাৎ এসে দেখি যে গাছে বেশ কিছু পেঁপে পেকে গেছে। তো আজকে হচ্ছে মূলত এই পাকা পেঁপেগুলি হারভেস্ট করব এবং কি পরিমাণ হয়, মাত্র শুরু আজ থেকেই, এই কি পরিমাণ হয় এবং এটা আসলে বিক্রি করলে কেমন হবে, কাঁচার চাইতে ভালো হবে কিনা, সেটা নিয়ে আজকে হচ্ছে আপনাদের সাথে আলোচনা করব। তো দর্শক, ভিডিও জুড়ে আজকে আমাদের সাথে থাকুন। দর্শক, এটা হচ্ছে আমার সেই গত বছর প্রায় এই সময় প্রায় 1 বছর যাবত হয়ে গেল আমার এই বাগানের বয়স। তো নিচের দিক থেকে কিন্তু আমি ফলগুলি হারভেস্ট করছি। এখন হচ্ছে বাজার কম থাকার কারণে আমি এখন ফলগুলি রেখে দিছি যে আমি পাকা বিক্রি করব। তো ওই সিদ্ধান্ত নিয়েই হচ্ছে আজকে আমি গতকালকে বাগানে এসে দেখলাম সন্ধ্যার একটু আগে যে আমার বাগানের কিছু পেঁপে মানে পাকার ইয়া হয়ে গেছে। তো পাখিরও অনেক উৎপাত, আর টানা বৃষ্টিতে আসলে পাখিরও খাবার কিন্তু সংগ্রহ করার মতো পরিবেশ নেই বিধায় হচ্ছে আমি পাখির জন্য কিছু পেঁপে রেখে দিই। তো যাই হোক, আজকে হচ্ছে কিছু পাকা পেঁপে আমি হারভেস্ট করবো এখান থেকে। দেখতে পাচ্ছেন এই পেঁপেগুলি কিন্তু পাকা। বিসমিল্লাহ। তো এই যে পেঁপেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1 কেজি প্লাস না হলেও প্রায় 1 কেজির কাছাকাছি। আজকে হচ্ছে আমি কি পরিমাণ পেঁপে হারভেস্ট করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 3টে পেঁপে হারভেস্ট করছি অলরেডি। এই একটা 4টা, এবং হচ্ছে এই একটা 5টা, এবং হচ্ছে এই একটা 6টা, এবং হচ্ছে এখানে আরও একটা দেখা যাচ্ছে 7টা, এই হচ্ছে একটা 8টা। মোটামুটি আমার এই গাছ থেকে কিন্তু 5টা হয়ে গেছে। এই গাছ থেকে আমি 5টা পেঁপে হারভেস্ট করলাম এবং হচ্ছে অন্যান্য গাছে আরও আছে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। যেমন ওই গাছটাতে আছে, ওই দিকে যাই। আসলে মূলত কাঁচা পেঁপে কিন্তু পাইকারি 18 থেকে 20 টাকার মধ্যে, পাকা হচ্ছে সেদিন আমি কয়েকটা পেঁপে দিয়েছিলাম, সেগুলি কিন্তু 60 টাকা কেজি দরে বিক্রি হয়েছে। এটা পাকা 9টা, এবং হচ্ছে এইখানে একটা 10টা, এবং এদিকে আরও আছে যেগুলি সবে পাকার মতো কালার হচ্ছে।
এগুলো কালার আসতেছে কিন্তু এখনো আসে নাই পরিপক্কভাবে। 10টা আমি কালকে গুনে গেছিলাম, যদিও 20টার মতো আছে। যাই হোক, আজকে বাগানটা ঘুরে ঘুরেই পাকা পেঁপেগুলি হচ্ছে হারভেস্ট করব। এটা কিন্তু খুবই ছোট। হ্যাঁ, ওগুলি ছিঁড়বো, ওগুলি এখনো মানে ছেঁড়া হয়নি, ওইদিকে যায়নি। এই যে একটা গাছ ছিঁড়লাম কেবল। এদিকে আমার বড় ভাই পেঁপে একটা ছিঁড়ছে, ওটা মনে হয় সম্পূর্ণ পাকা না যদিও, তবে এটা মিষ্টি। এই পেঁপেগুলি কিন্তু অত্যন্ত অনেক মিষ্টি, যেটা আসলে না খাইলে আসলে বোঝা যাবে না। এই পেঁপে কিন্তু এটা তোমার, যেটা ছিঁড়ছে এটা তোমার। এই গাছে আছে দুইটা তিনটার মতো। তবে কাঁচা পেঁপে চাইতে পাকা বিক্রি করা আমার মনে হয় যে একটু বেশি লাভ। এই একটা না, ওইটা না, ওইটা ততটা কালার আসে নাই, মানে কালার না আসলে ঘরের ভিতরে থি দেওয়া লাগে বেশ কয়েকদিন।
যেটা ফেলবা?
এখানে কিন্তু এক বালতি পরিমাণ হয়েছে, ওজন করলে তাও প্রায় 10 কেজি মতো। এবং হচ্ছে সামনের দিকে আমি কালকে সন্ধ্যায় গুনে থুয়ে গেছি যে প্রায় 20টার মতো। এই একটা, এই যে এই পেঁপেটা তুমি নিয়ে যাবা, এটা তুমি যেভাবে খাও সেভাবে কিন্তু অনেক মিষ্টি।
চলো না।
দাঁড়াও, ওইটা বালতিটা ধরো।
ছবি তোলা
একটা স্মৃতি না রাখলে তো আসলে বৃষ্টির মধ্যে।
হয় না।
বালতিটা একটু উঁচা করো। পাকা পেঁপে, হাতে একটা পাকা লাল পেঁপে নিলে সবচাইতে বেশি বেটার হয়, বেশি পাকা। আচ্ছা থাক, অসুবিধা নেই, কালার তো আইছে। হ্যাঁ, তো মোটামুটি 10 কেজি পেঁপে বিক্রি করলে কিন্তু 600 টাকা। কাঁচা 10 কেজি পেঁপে বিক্রি করলে
300, 200, 250 টাকা,
150 টাকা।
50 টাকা।
150 টাকা কোন জায়গা, আর হচ্ছে এই 100 কি 600 টাকা কোন জায়গা।
এই ছোটোটা নেব।
এই জন্য সিদ্ধান্ত নিলাম যে পাকায় বিক্রি করি। তো দর্শক, পাখির বিষয়টা যদি বলি, দেখতে পাচ্ছেন যে এই যে পেঁপেটা কিন্তু পাখি তো অলরেডি খাইছে, অনেক শালিক ঘুঘু, মানে ম্যাক্সিমাম পাখিগুলি কিন্তু বাগানে আসে এবং হচ্ছে পেঁপেগুলি তারা মানে পাকা অবস্থায় আমাদের আগেই পাখিতে খায়। পাখি যেটা খায় সেটা হচ্ছে ছিঁড়ি না, কারণ পাখির তো একটা রিজিক আল্লাহ তাআলা রেখে দিছে, আর হয়তো বা আমার এই ফলের মাধ্যমেই। তবে এই যে পেঁপেগুলি কিন্তু কালার অলরেডি আসা শুরু করছে, এটা হয়তো বা এক সপ্তাহের মধ্যে এগুলি লাল হবে। তবে আমার এই পেঁপেগুলি কিন্তু অত্যন্ত সুস্বাদু, মিষ্টি, যার কারণে হচ্ছে যে আমি কাঁচার থেকে এখন পাকার উপরে হচ্ছে আমি বেশি গুরুত্ব দিচ্ছি।
হ্যাঁ, তো দর্শক, বৃষ্টির মধ্যে আজকে হচ্ছে এই পেঁপেগুলি নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার ইচ্ছে ছিল, যার কারণ হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে পেঁপে বাগান যাদের আছে, যদি পেঁপে মিষ্টতার পরিমাণ একটু বেশি থাকে তো তাহলে আপনারা পাকা বিক্রি করতেই মানে উৎসাহিত হবেন। তো যাই হোক দর্শক, এই হচ্ছে আমার পেঁপে বাগান। এখানে হচ্ছে মাত্র আমার গাছ ছিল 160টা, 160টার মধ্যে আমার হয়তো বা 20টার মতো গাছ আমার নষ্ট হয়ে গেছে এবং হচ্ছে 140টা পরিমাণ গাছ আমার এই বাগানের মধ্যে আছে। কাঁচা বিক্রি করা শেষ এবং হচ্ছে এখন দাম কম, এই জন্য হচ্ছে পেঁপেটা মিষ্টতার কারণে আমি হচ্ছে এই পেঁপেগুলি এখন পাকা বিক্রি করব। তো দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেরই সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।